এটা হলো উত্তরা 10 নম্বর সেক্টরের 12 এ রোড, বাই বাই মার্কেট এটা।
আচ্ছা
আর আরেকটু সহজ লোকেশন হলো আপনার ক্যান্সার হাসপাতাল, আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতাল বা আইইউবিটি ইউনিভার্সিটির যেটা গেট আছে, গেট বরাবর অপর সাইডে যে রোডটা, এটাই 12 এ রোড।
আচ্ছা, একদম শেষে চলে আসবে নাকি?
আপনার হ্যাঁ একদম মাথায় চলে আসবে। এটাকে এখানে আপনার বাই বাই মার্কেট, এখানে আমাদেরকে পেয়ে যাবে ড্রেসম্যান। দু একটা প্রোডাক্টের জন্য যারা আসতে চায় না, তবে আমরা অফার করি সাধারণত এসে দেখে নেওয়ার জন্য, কারণ এটাও একটা ফিটিংসের ব্যাপার থাকে বা টাইল দেওয়ার ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য যদি একান্তই না আসতে পারে সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে দিতে পারবো। এটা আমরা আপনার Levies দিয়ে শুরু করতে পারি এটা।
Levies.
জি, Levies আছে, লিভাইসের হ্যাঁ অনেকগুলো ওয়াশ আছে লিভাইসের।
আচ্ছা, অনেক ওয়াশ আছে না ভাই?
এই যে লিভাইসের, এই যে বিসমিল্লাহ, এই যে লিভাইসের আপনার র ওয়াশের, ঠিক আছে,
র ওয়াশ।
জি র ওয়াশের,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
আমাদের অনেক প্রোডাক্ট আছে দর্শক, যারা একটু দেখেন, একটু ভিডিও যদি বড় হয় কিছু মনে করবেন না, আসলে প্রোডাক্ট দেখাবো আপনাদের অনেক ওয়াশ।
জি। এই যে লিভাইসের আরেকটা ওয়াশ। হুম
আপনারা স্ক্রিনশট দিবেন, এই যে ধরে রাখছি না, স্ক্রিনশট দিবেন এবং ওয়েস্ট যেটা আপনার প্যান্টের ক্ষেত্রে সঠিক মাপটা দিলে পাঠিয়ে দেওয়া হবে।
হুম হ্যাঁ, সঠিক মাপটা, ফিতার মাপ দিয়ে সঠিক মাপটা পাঠিয়ে দিলে আমাদের জন্য সহজ হবে এটা।
আচ্ছা
কারণ আপনার লেভেলের মাপ একটু রকম থাকে, 34 লেভেলটা সাধারণত 36 হয়ে যায়, এই জন্য মেপে হ্যাঁ 2 ইঞ্চি প্লাস থাকে এটা, 2 বা 2.5 ইঞ্চি।
জি জি, এক্সপোর্টের ক্ষেত্রে 2 ইঞ্চ প্লাস। আচ্ছা চমৎকার ভাই, এটার ওয়াশটা চমৎকার।
এই জন্য হ্যাঁ, এই জন্য দেখে আমাদেরকে ইয়ে করতে হবে এটা, ঠিক আছে, 100% অথেন্টিক।
আর এই প্রোডাক্টগুলো তো অথেন্টিক প্রোডাক্ট।
আপনি তো আমাদের অনেক দিন থেকেই মানে মোটামুটি আমাদের সাথে কানেক্টেড আসেন এদিকে, এ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করছে কিনা আমাকে সেটা বলেন যে হ্যাঁ, যে আমি অথেন্টিক বলে আমাকে প্রোডাক্ট দিছে, কিন্তু আসলে প্রোডাক্টটা অথেন্টিক হয়নি।
ব্যাগটা দেখি, দেখেন কি চমৎকার ওয়াশ, আপনার সেলাই কোয়ালিটি, এগুলো আসলে লোকালে কখনো পসিবল না, ঠিক আছে, আপনারা মাথায় রাখবেন ইনশাল্লাহ। আচ্ছা এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো 1750 টাকা।
একটু ছাড়টা দিয়ে দিন ঈদ উপলক্ষে।
এটা আপনার চ্যানেলে থেকে আসলে মোটামুটি আমরা ছাড়িয়ে দিই এটা। আর বিশেষ করে যারা ওই যে আপনার বড় কোমরে যেটা আছে 36, 38, 40, 42, তাদের জন্য বিশেষ একটা ছাড় থাকে। এটা সবসময় থাকে আপনার ইয়ার জন্য, আপনার চ্যানেল থেকে যারা আসে মোটামুটি যখন পরিচয় দেয় আমরা এমনিতেই ছেড়ে দিই।
আচ্ছা 541 সিরিয়াল কোড, ঠিক আছে, এগুলো কিন্তু আপডেট, একদম আপডেট চলে আসছে।
হ্যাঁ, 541, হ্যাঁ আপডেট। এই যে এটা আছে কত 511, এই যে 512
আমরা খুব চমৎকার করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্যান্ট, প্রত্যেকটা ওয়াশ পুঙ্খানুভাবে দেখতে পারেন, সেলাই কোয়ালিটিগুলো দেখতে পারেন, ভিতরের কোয়ালিটি।
সেলাইগুলো এবং এই ইনস্ট্রুমেন্টগুলো দেখেন, এগুলো কি সম্ভব?
হ্যাঁ, আর আরেকটা কথা মনে রাখবেন দর্শক, আপনার জিন্সের জগতে যদি আপনার জনক বলা হয় লিভাইসকেই বলা হয়, ঠিক আছে?
এগুলো দেখেন, এই যে এয়ার লেভেল আছে,
Levies কিন্তু অনেক আগ থেকে।
এর মতো এত এত ফিটিংস, এত সুন্দর ফিটিংস কারো হয় না এটা, ঠিক আছে।
ওকে, ব্যাগটা দেখি তো ভাইয়া।
এই
আচ্ছা, এটাও কিন্তু 512, একদম 512 কিন্তু একদম লেটেস্ট আপনার স্লিম ফিট।
লেটেস্ট এবং স্লিম ফিট।
ওকে ঠিক আছে, অফ দিলাম ভাই।
এরপরে আমেরিকান ইগলটা দাও, আমেরিকান ইগলের গুলো দাও।
সব ধরনের প্রোডাক্টই আছে, কিন্তু সব তো আসলে দেখানোর সময় এই যে american eagle, এটা মোটামুটি সবারই কাঙ্ক্ষিত ইয়া থাকে।
ভাই আপনার কোয়ালিটিটা কিন্তু ভালোই লাগতেছে।
তবে এখানে 100% অথেন্টিক এবং এগুলো কোয়ালিটি। আর আমাদের এই গ্রেডের প্রোডাক্ট, হ্যাঁ এই গ্রেডের প্রোডাক্টগুলো আমরা ইয়ে করি
ভাই, কিছু কিছু প্রোডাক্ট দেখলে এগ্রেট। আচ্ছা ভাই, কিছু কিছু প্রোডাক্ট দেখলে না আমার ঝট লাগে, কিন্তু এরকম লাগলো না।
না, আমাদের হলো 100% আমরা কিউসি করে নিয়ে আসি, আমাদের শর্তই থাকে এটা, আমরা কিউসি করে নিব।
5 টাকা বেশি দিব, 10 টাকা বেশি দিব,
হ্যাঁ 5 টাকা 10 টাকা বেশি দেয়, কারণ আপনি ভালো প্রোডাক্ট হলে আপনি 10 টাকা বেশি দিতে কারো গায়ে বাজবে না, কোনো কাস্টমারও ইয়ে বাজবে না, 10 টাকা বেশি দিয়ে নিবে, কিন্তু ভালো প্রোডাক্ট সবাই চায়।
রাইট।
কিন্তু এটা প্রচুর কপি পাওয়া যায়, এটা 100% অথেন্টিক, আপনি 100% অথেন্টিক।
আপনাদেরটা আপনি কি বলবেন বলেন?
এই যে আপনাকে আমি এটা অ্যাক্সেসরিজগুলো দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই যে অ্যাক্সেসরিজ, এই চেইন দেওয়া সম্ভব এটা লোকালে?
ওকে
এই যে এই দেখেন american eagle,
ঠিক আছে,
এই যে কেয়ার লেভেল সব কিছু আছে। তাদের ওয়াশের এই যে কেয়ার লেভেলটা এই যে এভাবে থাকে ওয়াশের, হ্যাঁ ওয়াশের যেন এটা ভিজে না যায়, এগুলো নষ্ট না হয় সব কিছু।
ওয়াশ যেতে করে আপনি ভিজে না যায়,
এই যে ইয়াতে সেলাই থাকে, পকেটে এই যে সেলাই থাকে, হ্যাঁ সেলাই।
সেলাই করা আছে। আচ্ছা ঠিক আছে, আরো ওয়াশ দেখি আমরা। এটার প্রাইস কিরকম ভাই?
এগুলো 1550 টাকা। হ্যাঁ আপনি যদি কপি বা ইয়া নেন সেক্ষেত্রে 1000-1200 টাকাও পাবেন আপনি, কারণ যেগুলো মাস্টার কপি বা ইয়া বিক্রি করে, আশা করি অনেকদিন থেকেই বিক্রি করে।
1550।
এই যে একটা ওয়াশ আছে, একটা চমৎকার ওয়াশ।
এই যে এগুলো হচ্ছে হলো আমেরিকান ইগলের সৌন্দর্য।
জি
দেখেন ওয়াশটা কত ক্রিটিক্যাল করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কালার, দেখছেন ডোরা কাটা ডোরা কাটা কালার। আর ব্যাগটা দেখেন অসাধারণ, চমৎকার।
এই একটা ওয়াশ আছে।
সামনে থেকে দেখাই দিই, আসলে সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না দর্শকরা, ঠিক আছে।
জি
american eagle একদম সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, আপনার এমব্রয়ডারি
এমব্রয়ডারি করা। এই যে আপনি ব্যাক সাইডটা দেখেন।
দেখেন আপনার এগুলো সুইং কোয়ালিটি, মানে এগুলো মন ভরে যায় দেখলে, বুঝছেন ভাই।
এগুলো কি লোকালে সম্ভব বা কপিতে সম্ভব?
লোকালে ভাই এত সম্ভব না ভাই, এগুলো পসিবল না, ফেব্রিক্সই মিলবো না, এটা হলো বাস্তব কথা।
এগুলো সম্ভব এগুলো, কারণ আপনার হ্যাঁ ফেব্রিক্সে মিলবে না। আর আমরা যেই টাকা আপনাকে অফার করতেছি এই এর থেকে বেশি খরচই চলে যাবে এটা।
দেখেন চমৎকার একটি ওয়াশ,
এই যে একটা ওয়াশ আছে, আপনি এটা আউন্সগুলো ধরেন না, আউন্সগুলো ধরেন, দেখেন যে আউন্সটা দেখেন, এটা এই যে স্প্যান্ডেক্স দেখেন, এই যে স্প্যান্ডেক্স, কিচ্ছু হবে না এটা।
হচ্ছে আমেরিকান ইগলের আরেকটি ওয়াশ। আচ্ছা টান দেন তো এই জায়গা থেকে স্পান্ডেক্সটা দেখাই দিই।
ঠিক আছে।
এরপরে আমরা নেক্সটের আছে, নেক্সটের প্রচুর প্রচুর কালেকশন আছে এবং প্রোডাক্ট আছে। আপনি এই যে কালার নেক্সটের বিভিন্ন, এই যে নেক্সটের, হ্যাঁ এই যে নেক্সটের,
নেক্সটের আসলে এতগুলা কালার, এতগুলা ওয়াশ, ভাই কিভাবে বড় মানে ভিডিও ছোট করবো বলেন? আপনার প্রোডাক্ট দেখাইতে হলে একটু বড় হয় ভিডিও, আপনারা আসলে কিছু মনে করবেন না।
এই যে তারপরে একটু শর্টকাট একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার এগুলো সবই নেক্সটের।
হ্যাঁ, এটা কিন্তু আপনার চমৎকার একটি ওয়াশ নেক্সটের। এটার প্রাইস কত?
এগুলো হলো আপনার, এটা হলো 1250,
ওকে,
এটা এই যে 1250,
এই যে স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ।
এই যে অ্যাশ কালারের মধ্যে।
ওকে, ঠিক আছে।
আর আমাদের প্রোডাক্টগুলো আপনার কিউসি কালেকশন থাকে, লডের প্রোডাক্ট, কোনো লডের প্রোডাক্ট থাকে না আপনার। আর আপনাকে তো আগেই বলছি, যারা একটু মানে বিগ ওয়েস্টের যাদের আছে, এদের জন্য বিশেষ একটা ছাড় থাকে আমাদের, বিশেষ করে আপনার চ্যানেল থেকে আসলে আমরা ছেড়ে দেবো, এটা যতটুকু পারি অনার করব।
ওফ, এই ওয়াশটা কিন্তু ভাই একটা ডিফারেন্ট এবং চমৎকার,
এই যে ওয়াশটা, এই যে দেখেন আপনি এদের কেয়ার লেভেলগুলো দেখেন, ইয়া দেখেন, সব কি আছে,
চমৎকার।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এই একটা ওয়াশ
এনাদার আরেকটি ওয়াশ, এটা হচ্ছে নেক্সটের।
নেক্সটের, এগুলো সবই নেক্সটের। নেক্সটের প্রচুর প্রোডাক্ট আছে, আর এগুলো থাকে কন্টিনিউ আপনারা পাবেন। এই যে নেক্সট, এই যে
চমৎকার আরেকটি ওয়াশ নেক্সটের। এগুলোই তো মনে হয় শিপমেন্ট হয় না ইউরোপে?
হ্যাঁ, এগুলো শিপমেন্ট হয়। এই যে আপনার সবই আছে, এই যে দেখেন এগুলো শিপমেন্টের জন্যই ইয়ে হয়েছে, যে কেয়ার লেভেল ইয়া আছে, সব হ্যান্ডটেক ইয়া সব কিছু আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটি প্রোডাক্ট হলো সফট, এই যে এটা নেক্সটের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয় তো, এটা পাতলা এবং সফট এই প্রোডাক্ট।
ফেব্রিক্সটা সফট না? আচ্ছা,
এটা গরমের জন্য অনেক আরাম হবে। এই যে নেক্সট, এই যে গ্রাইন্ডিং করে
আপনারা কিন্তু হুমায়ুন ভাইয়ের শোরুম থেকে শপিং করতে পারেন। ভাই কিন্তু যথেষ্ট পরিমাণ তাদের ছাড় দিবে এবং খুব ভালো মনের মানুষ, চেষ্টা করে আর কি কাস্টমার না ফেরানোর জন্য।
নাম রান্নার জন্য যতটুকু পারি অনার করে দিই এটা।
খুবই ঠান্ডা মানুষ, ঠিক আছে, আপনার কথা কম বলে, প্রোডাক্ট দেখায়।
এই
আবার আপনি 10টা দেখবেন, কোনো সমস্যা নাই, ভাই কিন্তু রাগ করে না।
এখানে আপনি যত দেখবেন আমার কোনো সমস্যা নাই, আপনি এসে আসবেন, দেখবেন, দেখে পছন্দ হলে নিয়ে যাবেন।
আচ্ছা, নেক্সটের দেখেন, এই প্রোডাক্টটা দেখাচ্ছি, আমার কিন্তু অলরেডি অনেক সময় হয়ে গেছে, তো দর্শকদের বলবো ভিডিওটি দেখবেন আপনার জন্য, আমার জন্য নয়। তবে আপনি দেখলে আমারও একটু উপকার হয়, যেমন ভাল লাগে যে অনেকেই বলে যে না তুমি ভালো একটা প্রোডাক্ট দেখাইছো, এটাই আমার ভালো লাগে, ঠিক আছে।
এই
তো আপনারা দেখবেন যারা হচ্ছে কিনা হুমায়ুন ভাই ওয়ার্ক পারমিট নিয়ে বাইরে যায়, স্টুডেন্ট ভিসায় যায়, তাদের কিন্তু একটু খরচটা কমলে কিন্তু তাদের জন্য ভালো হয়।
জি জি, তাদের জন্য বলা হয়
এই প্রোডাক্টগুলো আপনি ওইখানে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা লাগবে একটা প্রোডাক্ট কিনতে গেলে।
3-4 হাজার 5,000 টাকা আপনার।
আপনি 10,000 টাকার শপিং করেন, অথবা যদি বাজেট থাকে আমি বলবো 15-20 হাজার টাকা শপিং করেন একসাথে। আপনি সুইডেন যাচ্ছেন, কানাডা, ফ্রান্স, জার্মান, অস্ট্রেলিয়া, যেহেতু দেশে যান না কেন, ইটালি স্টাডি করতে অথবা ওয়ার্ক পারমিট নিয়ে একবারে নিয়ে যান, 2-3 বছরের লেগে নিট টেনশন, ঠিক আছে।
আমাদের কিছু কাস্টমার আছে, ক্লায়েন্ট আছে আপনার, যেমন ইংল্যান্ডে থাকে বা তাদের বাড়ি বিশেষ করে সিলেটের ওদিকে, যেমন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যায়, ওখানে সিলেট নেয়, সেখান থেকে লন্ডন নিয়ে যায়,
আচ্ছা, চমৎকার।
কারণ তারা জানে, তারা যেহেতু এইসব প্রোডাক্টগুলো পরে অভ্যস্ত, এটার মোটামুটি মূল্য তারা বোঝে, এই জন্য।
এটা কিন্তু বাস্তব, আপনারা স্বীকার করেন অথবা যাই বলেন কেন, কিন্তু বাস্তবতাটা কিন্তু আমাদের সামনাসামনি আমরা দেখতে পারি। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি একদম কনফিডেন্স দিয়ে বলতেছি, কনফার্ম এই প্রোডাক্টগুলোই কিন্তু যায়।
এই যে জ্যাক এন্ড জোন্সের আছে, এই জি Jack and জোন্স,
Jack&jons, এটা কিন্তু আপনার কালারটা দেখেন আর সেলাইটা কিন্তু গোল্ডেন, চমৎকার একটা কম্বিনেশন ফুটছে।
এই যে চমৎকার।
ওকে, পিছনে দেখেন সবকিছু আপনার লেভেলিং করা আছে।
এই যে লেভেলিং করা।
এই প্রোডাক্টগুলো ধরলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ, আমি এতটুকু বলবো।
তবে জ্যাক এন্ড জোন্সের একটা ইয়ে হলো আপনার, ওরা বাটনটা করে বেশি, এটা চেইনটা থাকে না, বাটনটা জিপারে বাটনটা বেশি।
ওরা মানে জিপারে চেয়ে বাটন করে বেশি। আচ্ছা, আরো দেখেন দু একটা ওয়াশ,
হ্যাঁ এই যে এটা
এগুলো পরে আপনি অনেক কমফোর্ট ফিল করবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
তো
ভাই এটার প্রাইস কত?
এটা হলো 1350।
1350।
জি 1350। এরপরে ওই যে আপনার যারা একটু মানে কমফোর্টেবল ফিল মানে পোশাক পরতে চান, যে তাদের জন্য আছে এই যে আইজোটের।
আচ্ছা, আইজোট,
আইজোটের এটা মোটামুটি আমাদের কাছে এখন থাকে, কন্টিনিউ থাকে। এই যে, তবে এরা হলো স্লিম ফিট করে না, স্ট্রেট ফিট করে বা সেমি, হ্যাঁ আইজোটের প্রোডাক্ট সেমি স্ট্রেট।
চমৎকার দেখেন, স্ট্রেট ফিট আইজোটের প্রোডাক্ট।
যারা একটু লুজ ফিটিং পড়তে চান, একটু কমফোর্টেবল ফিটিংসে পড়তে চান, তারা এগুলো নিতে পারেন আপনার জন্য।
ওকে,
এই
চমৎকার
এরপরে এই যে গ্যাপের আছে,
গ্যাপের প্রোডাক্ট।
এই যে গ্যাপের প্রোডাক্ট, গ্যাপের
এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন যে ভাইয়া আমার এটা পছন্দ হয়েছে। আর যদি সরাসরি আসতে পারেন ভাই, আপনার অনেক প্রোডাক্ট পছন্দ হবে ইনশাল্লাহ।
এই নেভির জন্য ওল্ড নেভির ফ্যাব্রিক্সটা একটু একটু মোটা থাকে, এটা আউন্স, এই যে আউন্সটা একটু মোটা, হ্যাঁ এটা আউন্সটা একটু মোটা থাকে, কারণ তারা স্প্যান্ডেক্স কম দেয় তো, এই জন্য অনেকের কাছে ভারী মনে হয়, কিন্তু যখন পরবে এটা একদম ফিটিংস হবে এবং কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, হাউসটা একটু বেশি আর কি, মোটা। আচ্ছা,
এই
ওল্ড নেভি।
হ্যাঁ ওল্ড নেভি। আপনার এই যে কয়েকদিন আগে আপনার একটা ভিডিও দেখে মালয়েশিয়া থেকে একজন ইয়ে করছে, আমাদের বাঙালি, এটা ওখানে রেস্টুরেন্ট আছে ওনার, পরে আমাদের থেকে মোটামুটি নিয়ে গেছে 8-10 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে গেছে উনি। উনি বলছে ভাই এটা আমি ইয়ে করবো, এটা আমার কিছু ক্লায়েন্ট আসে তাদেরকে আমি এটা গিফট করবো, এটা এগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং বড় বড় ইয়ে নিয়ে গেছে আপনারা, যেমন 40 বলছে 40-এর উপরে আমাকে ইয়ে দিবেন, ওয়েস্ট 40-এর উপরে ওয়েস্টের আমাদের প্রোডাক্ট দিবেন।
চমৎকার ভাই, 40-এর উপরে।
হ্যাঁ 40-এর উপরে সে যে আমার কিছু ক্লায়েন্ট আছে আমি তাদেরকে গিফট করবো এটা।
আচ্ছা ওকে ঠিক আছে।
এই যে মোটামুটি এটা গেল। তারপরে এই যে ব্যানানার আছে, Banana Republic, banana new অ্যারাইভেলও কিছু আছে নতুন কালেকশন আজকেই ঢুকছে, ওগুলো দেখাবো।
Banana Republic,
এই যে ব্যানানা, এই যে ব্যানানা রিপাবলিক, এই যে আপনি,
ব্যানানা।
জি ব্যানানা রিপাবলিক আছে,
আচ্ছা
এই
ওকে, দেখেন আরো দেখেন
ব্যানানা রিপাবলিক,
দর্শক, দেখেন মোটামুটি অনেকগুলো ওয়াশ, আমরা একটু ওয়াশগুলো একটু দ্রুত দেখাই দিই। হ্যাঁ,
এই যে এগুলো আছে।
ব্যানানা রিপাবলিক দেশ এবং প্রবাসে যারা হচ্ছে কিনা, ওয়াও অনেক স্ট্যান্ডার্ড।
জি এদের মধ্যে এই যে দেখেন, এদের মধ্যে স্প্যান্ডেক্স কারো নাই, এবং এত সফট, এই যে সফট কেউ, হ্যাঁ এটা কেউ করতে পারে না এদের মতো।
রুটি ফেব্রিক্স, রুটি ফেব্রিক্স। আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেশ ও প্রবাস থেকে যারা নিবেন, অনেকে প্রবাসী থাকেন তারাও দেখতে পারেন
এই যে ব্যানানা, এটা ওই যে নিউ অ্যারাইভেল বললাম, এই যে নিউ অ্যারাইভেল,
এই প্রোডাক্টগুলো নতুন আসছে।
নতুন আসছে, আজকেই ঢুকছে এগুলো। প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট ঢুকতে থাকে। এই যে এগুলো তো ইয়ে করে নি, হ্যাঁ দেখেন এই যে ওয়াশগুলো দেখেন, এটা ব্যানানার এগুলো,
ওয়াও, এখানে আসলে পরে কিন্তু আপনি একটু কম প্রাইসেই পাবেন ইনশাল্লাহ। আমার চ্যানেল যারা দেখেন অথবা আমার ভিডিওগুলো দেখেন, আমি চেষ্টা করি কোথা থেকে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
এই
হ্যাঁ, এটাই কিন্তু উদ্দেশ্য আমার। অনেক মানুষ নিয়ে কিন্তু উপকৃত হয়েছেন, এতটুকু বলতে পারি।
এই যে এগুলো সবই ব্যানানার নতুন আসছে। এরপর এই যে জুলসের প্রোডাক্ট, এই যে দেখেন,
জুলস,
জুলসের প্রোডাক্ট দেখুন, এই যে জুলসের, এই যে এখানে আছে জুলসের প্রোডাক্ট,
ওকে ঠিক আছে।
রাউন্ডটা দেখবেন, ওজন দেখেন, হ্যাঁ ফিটিংও হবে, ফেব্রিক্সও ভালো।
পরলে একটা জিনিস মানে ফিটিং হবে, ফেব্রিক্সও ভালো। জুলস,
জুলস, ঠিক আছে, এই জুলসের প্রোডাক্ট,
জুলস, জুলসে কত করে?
এটা 1250, 1200, হ্যাঁ 1200, 1250, এটা দুটা কোয়ালিটি আছে।
1200 করে। 1200 রেখে।
আচ্ছা 1200 রাখবো। এই জুলস,
আচ্ছা, এরপরে দেখেন আরো দেখেন, আমরা একটু দেখি ওয়াচগুলো।
এই যে ওয়াশগুলো দেখেন, এই এই যে লিকো পার্কের আছে, এটা লিকো পার্কের, জি, ইতালিয়ান ব্র্যান্ড।
লিকু পার্ক।
এই যে লিকো পার্ক ব্র্যান্ডিং করে লিকো পার্ক।
আচ্ছা ঠিক আছে,
এই যে একটা আছে,
লিকো পার্ক,
জি, লিকো পার্কের। এই যে স্মোকের আছে, নিট ডেনিমের, এই যে নিট ডেনিমের, যারা গরমের, হ্যাঁ নিট ফেব্রিক্সের, যারা গরমের জন্য একটু একটু অস্বস্তি ফিল করেন, এই যে অনলি অন সন্সের knit denim, only on sons, G, only on সন্সের।
knit fabrics, knit denim, only on sons.
এটা মোটামুটি এখানে দেখলাম, দেখাইলাম। আরো অনেক প্রোডাক্ট আছে, এই মানে সময় স্বল্পতার কারণে তো আসলে দেখানো সম্ভব হয় না। ওই যে জুলসের আরো প্রোডাক্ট আছে, আপনি দেখেন, এগুলো নতুন আসছে, আমি যদিও দেখিনি এখনো। এই যে প্রোডাক্টগুলো
আচ্ছা
নতুন কালেকশন, কত ধরনের প্রোডাক্ট নিতে চাইবেন, সব ধরনের প্রোডাক্টই আছে।
ওকে,
এই যে কালারগুলো দেখেন, জি, এই যে কালার, এই জুলসের,
জুলস, ঠিক আছে, চমৎকার। ওয়াশগুলো কিন্তু ভালো, খুব ভালো ভালো ওয়াশ দেখেন, একদম আপনার মানে যেগুলো হচ্ছে রুচির মধ্যে আসে, রুচিশীল ওয়াশগুলা শার্ট t-shirt এর সাথে পরলে ভালো লাগবে।
জি, পরলে ভালো লাগবে। এই যে দেখেন কত ওয়াশ চাইবেন, সব ধরনের
এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্ট, export quality না, অরিজিনাল এক্সপোর্ট পিস এগুলা।
কালার, এগুলো নতুন আসছে, আমাদের প্রতিনিয়ত আসছে, প্রত্যেক দিনই আসে, এটা নতুন আসছে। এই যেগুলো এখানে পোলিও খুলি নেই, এই যে দেখেন কত চাইবেন,
ও সুন্দর তো ভাই ওয়াশগুলো,
এই যে এগুলো এভাবে দেখাইলাম না, এই যে আপনি এখানে দেখেন দেন, এই যে দেখেন এগুলো সবই নতুন আসছে, এই যে নতুন প্রোডাক্ট, এই যে নতুন প্রোডাক্ট, এই যে এগুলো সবই american eagle.
চমৎকার। আচ্ছা ঠিক আছে,
আরো আছে, আপনি এখানে কয়েকশো প্রোডাক্ট আছে, এছাড়াও ওকে দেখাইতে পারবো।
ঠিক।
এই যে এরপরে কার্গো আছে আপনার জগার্স 6 পকেটের, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা এই যে পুলিন বিয়ারের,
6 পটের কার্গো জগার্স, pull and bear.
পুলিন বিয়ারের
Okay
1350 টাকা এগুলো। এই যে পুলিন বিয়ারের
okay,
ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্স এবং ইয়া দেখেন, পুলিন বিয়ারের আরেকটা ইয়ে আছে,
pull and bear
G পুলিন বিয়ারের। আর নেক্সটে শুধু এক পিস প্রোডাক্ট আছে আমার কাছে, এই যে এবার আসছে, এই যে এগুলো নতুন আসছে, এই যে আজকে পেয়েছি, এটা নেক্সটের,
next. আচ্ছা ওকে, কত এগুলা?
এগুলো 1350 US polo,
US polo.
জি ইউএস পোলো। এই যে একটা আছে, এই যে সিলেক্টেড হোমে, ঠিক আছে,
জুলস,
এটা জুলসের 12।
ওকে,
ও এগুলো হইলো আপনার ইউএস পোলো হইলো 1150 করে, আর সিলেক্টেড হোম হইলো 850 করে, ঠিক আছে। আর এই জুলস হলো 950, এটা 1050, 1050, সরি এটা 1050 এটা। এছাড়া দেখি নতুন কি আসছে আরো, এই যে নতুন আসছে এগুলো,
আচ্ছা,
এই যে এগুলো, এগুলো 950 করে। এই যে টিপু সির আছে, জি টিপু সি ভাইয়ের, এই যে দেখেন, এই যে কেয়ার লেভেল এখন কিছুই কাটা হয়নি, যদিও আমাদের এগুলো কেটে দিতে হয়, এগুলো ফেলে দিতে হয়।
ট্রিপল সি ভাইয়া, আচ্ছা,
এটা নতুন আসছে তো এটা। এটা কাদের, এটা রিজার্ভের, জি রিজার্ভের, এই মোটামুটি এটা রিজার্ভের, এটা টিপুসির, টিপুসি, এই যে আছে টিপুসির আছে, আর একটা ওয়াশ, এই যে অন্য একটা বাইরের, যদি এটার নামটা নাই কিন্তু 100% এক্সপোর্ট।
রিজার্ভ, এটা আরেকটা ওয়াশ।
ভাই আমাদের কিছু t-shirt আছে, পোলো শার্ট আছে, মোটামুটি তাহলে t-shirt এ কিছু দেখাই।
আচ্ছা,
এই আপনার
দেখেন কিছু প্রোডাক্ট দেখি।
এই দেখেন, এই
এগুলো তো গরমে পড়লে ভালো লাগবে না ভাই?
এগুলো খুবই আরামদায়ক প্রোডাক্ট।
ও, বিগ বিগ সাইজ।
হ্যাঁ বিগ সাইজ, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। তো বড় সাইজটা সাধারণত বেশি থাকে এটা, কারণ এক্সপোর্টের অনেকে বলে যে এক্সপোর্টের আসলে ছোট সাইজ হয় না, আসলে ছোট সাইজ হয় কিন্তু তুলনামূলক কম থাকে, বড় সাইজটা বেশি থাকে।
আচ্ছা
কারণ ওদের যেটা স্মল, আমাদের এখানে এল সাইজের মানে এল এর সমান লোকালে, এই জন্য সবাই বলে যে এক্সপোর্টের প্রোডাক্ট আসলে মানে বড়,
আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু আসলে সব ধরনের প্রোডাক্টই থাকে।
এগুলো তো অনেক সফট ফেব্রিক না ভাই?
হ্যাঁ সফট হয়ে যায় এটা দেখেন, এখানে আপনার t-shirt মোটামুটি আপনার 250 থেকে 350-এর মধ্যেই পেয়ে যাবে মোটামুটি।
ওয়াও, চমৎকার ফেব্রিক্স। ওকে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ভাই।
মিনিমাম 250 আর ম্যাক্সিমাম 350-এর মধ্যে পেয়ে যাবে। এটা অ্যাভেলেবেল আছে, আপনি কত ধরনের প্রোডাক্ট চাইবেন। এটা এই যে t-shirt এ, কারণ গরমের জন্য
যাদের হচ্ছে চেস্ট হচ্ছে আপনার 42, 48, 50, তারাও কিন্তু এখান থেকে অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখেন।
সব ধরনের প্রোডাক্টই সবাই নিতে পারবে। এই
ফেব্রিক্স গুলো অনেক ভালো, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, ফেব্রিক্সটাও কিন্তু ইউনিক।
যে দেখেন ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, ভালো ফেব্রিক, ভালো। Summer time, let's go.
তবে অনেকে হয়তো বা ইয়ে করেন যে আসলে আমরা ওই ধরনের প্রোডাক্ট পাই না, আমাদের মন মতন পাই না। আসলে অনেক সময় দেখা যায় যে তুলনামূলক মানে স্টক কম থাকে, শেষ হয়ে যায়, এটা মানে এই জন্য হয়তো বা কমপ্লেন থাকে।
আচ্ছা,
এই যে যেমন যেগুলো চমৎকার,
ও সুন্দর তো, এক কালারের মধ্যে একবারে পাতলা জিএসএম।
একদম সফট এবং
দেখেন ওদের
এই যে এছাড়া আরো আছে, এই যে এক কালার আছে। দেখেন আপনি কত প্রোডাক্ট চাইবেন।
ওয়াশগুলো তো অসাধারণ।
এই যে এই যে কাপ্পার, এটা কাপ্পার, এই যে এই যে এজের প্রোডাক্ট, এজের প্রোডাক্ট এগুলো।
দেখেন কাপা, এজ
জি, এই যে হার্লির আছে।
হার্লির প্রোডাক্ট,
জি, সব ধরনের প্রোডাক্টই আছে এটা এখানে।
হার্লির ফেব্রিক্সটা কিন্তু অনেক পাতলা।
হ্যাঁ, পাতলা হয়। এই যে ক্যাপিলির আছে, এই ক্যাপিলির আছে। এছাড়াও যদি জার্সি ফেব্রিক্সের মধ্যে নিতে চান তাও নিতে পারবেন। মানে প্রচুর প্রোডাক্ট আছে আমাদের কাছে, কয়েক হাজার প্রোডাক্ট আছে। আপনি যদি জার্সি চান নিতে পারবেন। যারা স্পোর্টসের জন্য বা এমনিতেই অনেকে আছে জার্সি ফেব্রিক্স পরে এটা নিতে পারবে, অ্যাভেলেবেল নিতে পারবে।
আচ্ছা, তো জার্সির মধ্যে
হ্যাঁ হ্যাঁ, জার্সির মধ্যে নিতে পারবে। এছাড়া আপনার এই যে যেমন ফ্লো আছে, এই যে ইউএস ফ্লো আছে,
ইউএস পোলো, এটা অরিজিনাল ইউএস পোলো।
জি হ্যাঁ, 100% অরিজিনাল। এই যে কাপ্পার আছে,
আচ্ছা, চমৎকার। আপনারা যার যেটা ভাল লাগে বুঝতে পারছেন, এক একজনের এক একটা পছন্দ, এক এক ব্র্যান্ড পছন্দ।
যে যার যেটা ভালো লাগে নিতে পারবেন। হ্যাঁ, এছাড়া এই যে আরো প্রচুর প্রোডাক্ট আছে, আপনার লেরোস আছে বা কত ধরনের প্রোডাক্ট, কত ধরনের প্রোডাক্ট চাইবেন, সব ধরনের প্রোডাক্টই আছে। এই যে হাফ স্লিভ শার্ট,
হাফ শার্ট,
জি,
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম?
এগুলো হলো 750 টাকা করে।
750 করে।
জি, 750 করে। কিছু হচ্ছে 750, কিছু হচ্ছে 850।
কাপড়টা তো অনেক পাতলা।
এটা অনেক পাতলা। এই যে আপনার ড্রেস ম্যানের ইয়ে আছে, এই যে তো সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, চেকের মধ্যে গ্রামীণ চেক।
সাইজ আছে গ্রামীণ চেকের মধ্যে ছোট বড় সব ধরনের সাইজই আছে, চাইলে নিতে পারবেন এটা।
আচ্ছা,
এই যে গুড ফিলের ওপর,
এই পাশে দেখতেছি গুড ফিলো।
জি গুড ফিলের এটা।
আচ্ছা,
হ্যাঁ, এই পাশে আছে আপনার ফুল স্লিভের, এই যে ফুল স্লিভের, এই যে এখানে, হ্যাঁ অফিসিয়ালি ক্যাজুয়ালি এই যে এখানে আছে, এই যে নিচে আছে, আমাদের সবসময় থাকে এই যে এগুলো, এই যে ফুল স্লিভ, এটা কাদের, এটা ড্রেস ম্যানের।
এগুলো হচ্ছে অফিসিয়ালি ক্যাজুয়ালি পড়তে পারবে নাকি? ড্রেসম্যান।
জি, এই যে ফুল স্লিভ, ঠিক আছে,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে,
এই স্টাইল অফিসিয়ালি ইউজ করতে পারবে।
স্টাইপের মধ্যে, এগুলো অফিসিয়ালি ইউজ করতে পারবে।
এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে, এটা ক্যাজুয়ালি বা ফর্মালি দু ধরনের ইউজ করা যায়।
White shirt,
জি আচ্ছা, ঠিক আছে, এগুলো কটন, 100% কটন।
ও ফেব্রিক্স তো অনেক ভালো।
এটা এই যে গুড ফিলার, এটা কি গুড, হ্যাঁ গুড ফিলার,
ও এটা তো চমৎকার রিটা প্রিন্টটা।
100% অথেন্টিক এবং 100% কটন প্রোডাক্ট, ঠিক আছে। কি চাইবেন সব ধরনের প্রোডাক্টই আছে। মেন্সের শুধু পাজামাও আছে, পাঞ্জাবি ছাড়া সব ধরনের প্রোডাক্টই আছে, বেল্ট আছে, টাই আছে,
শার্টগুলো কিন্তু অনেক চমৎকার। ঠিক আছে,
ঠিক আছে।
কিছু বক্সার দেখি নাকি?
হ্যাঁ, এছাড়া বক্সার আছে, এই যে বক্সার আছে, তাও দেখতে পারবেন।
বক্সারগুলো কিন্তু ভাই পরে অনেক আরাম, আপনাদের এখান থেকে আমি নিছি তো।
এই যে অনেক আরাম, এই যে এগুলো দেখেন, এগুলো টু পিসের আছে, এই যে এক পেয়ার, এই যে আপনাদের কালারটা, এই যে বক্সার, যত বড় চাইবেন, এই যে 2XL 3XL সব ধরনের প্রোডাক্টই আছে, ছোট বড়, যেগুলো সবই নতুন।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো 280 টাকা জোড়া, এক জোড়া 280। এই
ও সুন্দর সুন্দর দেখেন কালার আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন।
কত ধরনের কালার, এই যে দুইটা কালার, দুইটাই দুইটা পিস থাকে, একটা কালার।
আচ্ছা, দুইটা দুইটা কালার।
জি, এই যে একটা প্রিন্ট আবার একটা ইয়ে, দেখছেন স্টাইল, এই ধরনের ইয়ে করা থাকে, ম্যাচিং করা থাকে।
ওকে, তো আপনারা মোটামুটি যা দেখাইলাম, আসলে প্রোডাক্টের যে পরিমাণ কোয়ান্টিটি হুমায়ুন ভাই আপনার শপে আমরা 10%ও দেখাইতে পারি নাই।
আচ্ছা জি, না এটা সম্ভব না ভাই, এটা দেখায়।
আসলে ভিডিও বড় হলে আপনারা বিরক্ত হবেন। আপনারা যদি ইন্টারেস্টেড হন যে আমি কিনবো অথবা অনলাইনে অথবা সরাসরি এসে আপনারা কিন্তু নক দিতে পারেন। তো আজকের জন্য ভাই এখানেই নাকি? আল্লাহ হাফেজ, আসসালাম।
হ্যাঁ, আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ। এছাড়া এই যে আপনাদের ফুলো শার্টার মানে আসলে দাম বলা হয় না, ওখানে আপনি 350 থেকে 750 টাকা পর্যন্ত আছে আপনার ফ্লোর যেটা, ঠিক আছে।
আচ্ছা,
আর t-shirt তো আপনাকে বললামই, এটা মোটামুটি। এছাড়া এই যে বেল্ট আছে, এই যে বেল্ট আছে আপনার, হ্যাঁ বেল্ট আছে, তারপরে এই যে টাই আছে, তারপরে এই যে শর্টস আছে, ঠিক আছে, এই যে টু কোয়ার্টার আছে, এই যে টু কোয়ার্টার আছে, ফর্মাল প্যান্ট আছে, ঠিক আছে, বেল্ট আছে, এই যে রেমি ট্রাউজার আছে, প্যান্ট কাটিং, ঠিক আছে,
আপনাদের এখানে বেল পাওয়া যায়, টাইও আছে। আচ্ছা,
সব মানে এগুলো 750 টাকা করে।
750।
জি 750 করে। এছাড়া আর ইয়ে করলাম না, দেখালাম না, মোটামুটি আমার সবই আছে
তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
দেখেন। হ্যাঁ ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আসসালাম।
এবং আপনার যে যারা দর্শক আছে আপনার, তাদের জন্য শুভকামনা। এবং তারা যদি পারচেস করতে চায় এখানে এসে, আমি সবসময় সাজেস্ট করি আপনি এসে দেখে প্রোডাক্টটা নিয়ে যাবেন, কারণ গুণগত মান দেখে নিয়ে যাবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।